হাই এভরিওয়ান, আসসালামুআলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দিন যাবৎ যে পরিমাণে গরম পড়েছে যা বলার মতো না, সেই জন্য আজকে আমি আপনাদের মাঝে সাধারণ একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। রান্নাঘরে তো ঢোকার কোনো অবস্থা নেই, যে অবস্থা, সেই জন্য ঝটপট করে এইরকম একটা মাছের ঝোল কিন্তু আপনারা অনায়াসে তৈরি করে নিতে পারবেন। সবজি দিয়ে একটা মাছের ঝোল খুবই সহজ এবং খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। এই গরমে কিন্তু আপনার এই রকম মাছের ঝোলটা তৈরি করে খেতে পারেন। তাহলে চলেন দেখে নিই যে আজকে আমি এই মাছের ঝোলটা কিভাবে রান্না করে নিলাম। আর এই মাছের ঝোলটা কিন্তু অল্প মশলা দিয়ে তৈরি করে নেব আমি। খুবই কম মশলায় এই মাছের ঝোলটা রান্না করবো আজকে। এখানে আগে থেকে আমি কেটে রেখে নিয়েছিলাম মাছটা, পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি গুঁড়া মশলা দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। এখানে হলুদ, মরিচ আর লবণ দিয়ে ভালো করে মাছটাকে এখন মাখিয়ে নেব ভাজার জন্য। খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে সবজিগুলো দিয়ে রান্না করব সেটা হলো আলু, ঝিঙে আর টমেটো দিয়ে রান্না করব। আর এখানে একটা মশলা পেস্ট করে তৈরি করে নেব। পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচামরিচ এটা বেটে নিয়েব আমরা। বেটে নিয়ে আজকে রান্নাটা করব। একটা প্যানে আমি দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল পরিমাণ মতো। দিয়ে এখন নুন হলুদ মাখিয়ে যে মাছটা রেখেছিলাম সেটা এখন কড়াইতে দিয়ে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু ঝোল রান্না করব সেই জন্য মাছটাকে একটু কড়া করে ভেজে নিতে হবে। খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে নামিয়ে নেব। মাছগুলো খুব সুন্দর করে নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ওই তেল কড়াইটা পরিষ্কার করে ওই তেলের ভিতর আমি এখন দিয়ে দেবো আলু। আলুগুলো একটু ভেজে নেব হালকা করে। দিয়ে দেবো লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। যদি ভেজে নেওয়া হয় সবজিগুলো, মাছের ঝোলটা কিন্তু খেতে মজার হয়, সেই জন্য আমি আলু আর ঝিঙেটা একটু ভেজে নেব। আলুটা যেহেতু শক্ত সবজি সেই জন্য আগে একটু ভেজে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওই এই সবজি এই আলুর ভিতর আমি এখন ঝিঙে সবজিটা দিয়ে জাস্ট কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নেব। খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন নামিয়ে নেব। একটা কড়াইতে আমি দিয়ে দিলাম ওই যে ভেজে রাখা মাছের তেলটা, ওই তেলটা দিয়ে রান্নাটা আজকে করব আমি। দিয়ে দিলাম মাছের তেলটা খুব সুন্দরভাবে কড়াইয়ের ভিতর দিয়ে নাড়াচাড়া করে। এখন আমি কালো জিরার একটা ফোড়ন করে নেব। কালো জিরা ফোড়নটা করা হয়ে গেছে। এখানে আমি বেটে রেখেছিলাম যে আগে থেকে সেই মশলাটা আমি অর্ধেক পরিমাণে দিয়ে দেবো। যেহেতু বলছি আজকে কম মশলা দিয়ে রান্নাটা করব সেই জন্য পুরো মশলাটা দিলাম না, অর্ধেক মশলাটা দিয়ে এখন দিয়ে দেবো লবণ। এক চামচ পরিমাণে লবণটা দিলে আর তেল ছিটকাবে না, সেই জন্য দেয়া লবণটা দিয়ে ভালো করে মশলাটাকে তেলের সাথে ভেজে নিতে হবে কিছুক্ষণ।
বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি আমি তেলের সাথে, দেখতেই পাচ্ছেন। এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিয়ে দেবো। হলুদ অল্প পরিমাণে দিয়ে দেবো, ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দেওয়ার জন্য একটু কালারটা সুন্দর আসে সেজন্য। আপনারা চাইলে এই রান্নাটাই কিন্তু কাঁচামরিচ দিয়ে করতে পারেন। অল্প পরিমাণের পানি দিয়ে এখন মশলাটাকে আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম এই সময় টমেটো কুচি, আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন, আমি অল্প পরিমাণে দিলাম। খুব ভালো করে এখন নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন আগে থেকে যে ভেজে রেখেছিলাম আলু আর ঝিঙে, সেটাকে দিয়ে জাস্ট কিছুক্ষণ একটু মশলার সাথে নাড়াচাড়া করে দিয়ে নেব। খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ঝোলের জন্য পানি দিয়ে দেবো এখানে। এখানে আমি গরম পানিটা অ্যাড করেছি। খুব ভালো করে পানিটা নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এর থেকে কমও দিতে পারেন। আমি তো যেহেতু বলছি মাছের ঝোল, সেজন্য একটু পানির পরিমাণটা বেশি দিলাম। ঝোল ঝোল রান্না করব। দেখতেই পাচ্ছেন খুব ভালো করেই বলক উঠে গেছে আমাদের ঝোলের। ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন আগে আগে থেকে ভেজে রাখা মাছটাকে আমি দিয়ে দিলাম ঝোলের ভিতর। খুব ভালো করে মাছটাকে দেওয়া হয়ে গেছে। এখন জাস্ট কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব আমরা ঝোলটাকে মাছের সাথে। দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিতেছি। এখানে আমি দিয়ে ভাজা জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়াটা দিলে ঝোলটা খেতে কিন্তু বেশি মজার হয়। জিরার গুঁড়াটা দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর অল্প কিছুক্ষণ আমি রান্নাটা করব। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে যত ফুটবে ঝোলটা খেতে ততটা মজার হয়েছে। এখন আমি নামিয়ে নেব মাছটা। কিন্তু আমাদের মাছের ঝোলটা অলরেডি রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যেমন কালার তেমন কিন্তু খেতেও মজার হয়েছে। এরকম মাছের ঝোল আপনারা তৈরি করে খাবেন এবং কমেন্ট করবেন আজকে আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ যখনই আমি ভিডিও ছাড়বো তখনই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এই গরমে কিন্তু এইরকম খাবার খেতে ভালোই লাগে। বেশ ভাজাভুজি খেতে অতটা মজার মজা লাগে না, সেই জন্য মাঝে সাঝে এরকম ঝোল খাবার খেলে কিন্তু স্বাস্থ্য ভালো থাকে এবং আমাদের শরীরও সুস্থ থাকবে। দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।